মধ্যবিত্ত পরিবারের জীবনটা কেমন জানেন? চাইলেও সব ইচ্ছা পূরণ হয় না। অনেক স্বপ্ন থাকে, কিন্তু তার অর্ধেকও পূরণ হয় না। আজ সকালে ঘুম ভাঙতেই দেখি আমার শরীরটা অনেকটা অসুস্থ, বুকটা কেমন যেন ভার হয়ে আসে। তবুও সংসারের কাজ থেমে থাকে না। পেটের ভাত, ঘরের কাজ সবই চলাতে হয়। হাতে চিংড়ি আর বেগুন, রান্নাঘরের ধোঁয়া যেন আমার জীবনের গল্প বলে দেয়। আজকের এই রান্না শুধু তরকারি নয়, এটা ভালোবাসা, দায়িত্ব আর ত্যাগের গল্প। শরীরটা অনেকটা অসুস্থ, কিন্তু তার মাঝেও থেমে নেই সংসারের কোনো কাজ। কিন্তু ঘরের সব কাজ একদম থেমে নেই, যেমন কাপড় পরিষ্কার করা, রান্না, ছোট ছোট কাজ। এই ছোট ছোট কাজগুলোতেই লুকানো থাকে ভালোবাসা, দায়িত্ব আর পরিবারের প্রতি ত্যাগ। আমরা মধ্যবিত্ত পরিবারে থাকলেও জানি, চাইলেও সব ইচ্ছে পূরণ হয় না। বউ শয্যাশয়ী, কিন্তু ঘরের সব কাজ থেমে নেই। কাপড় ধোয়া, রান্না, ছোট ছোট কাজ, এই ছোট ছোট কাজগুলোতেই লুকানো থাকে ভালোবাসা, দায়িত্ব আর পরিবারের প্রতি ত্যাগ। আমরা মধ্যবিত্ত পরিবারে থাকলেও জানি, চাইলে সব ইচ্ছা পূরণ হয় না, কিন্তু চেষ্টা থামলে সংসার থেমে যায়। তাই আমরা চেষ্টা করি প্রতিদিন। চিংড়ি মাছ ভাজতে ভাজতে মনে হলো পরিবারের জন্য ছোট ত্যাগও বড় মানে বহন করে। প্রতিটা চিংড়ির স্পর্শ করেছে এই ভালোবাসা। ছোট ছোট কাজ, ছোট চেষ্টা সবই বড় অর্থ বহন করে। রান্নার তাপে হাত গরম হলেও মনে হলো সংসারের ছোট ছোট কাজও আমাদের শক্তি দেয়। এই ছোট রান্নার মধ্যে লুকানো আছে ভালোবাসা, ধৈর্য আর দায়িত্ব। মাছগুলো ভাজতে ভাজতে মনে হলো জীবনের প্রতিটি সমস্যা ঠিক এই মাছের মতো। যত ভালোভাবে সামলাবো, স্বাদ তত ভালো হবে। সংসারের সমস্যা সামলাতে হয় ঠিক এভাবেই প্রতিনিয়ত। আজ সকালে যখন অসুস্থ ছিলাম, মনে হলো জীবনের সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু সংসার থেমে যায় না, ভালোবাসা থেমে যায় না। আমরা মধ্যবিত্ত, আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু পরিবারের জন্য চেষ্টা করতে গিয়ে জানি প্রতিটি ছোট ছোট কাজই বড় অর্থ বহন করে। এই রান্না শুধু খাবার নয়, এটি আমাদের সংগ্রাম, ভালোবাসা, দায়িত্ব আর সাহসের গল্প। চিংড়ি আর বেগুন একসাথে রান্না হয়ে যাচ্ছে।
ঠিক যেমন পরিবারের ছোট ছোট চেষ্টা একসাথে মিলিয়ে সুখ দেয়। রান্নার প্রতিটি ধাপ, প্রতিটা স্পর্শ, প্রতিটা তৃপ্ত তেল যেন আমাদের জীবনের গল্প বলেছে। যদি কখনো নিজেকে কম মূল্যবান মনে করো, মনে করবে প্রতিদিনের ছোট ছোট কাজই বড় অবদান। ঝর্ণার পানি, চিংড়ির ঝাঁক, বেগুনের রং, হাতের স্পর্শ সবই আমাদের ভালোবাসার প্রকাশ। আজকের চিংড়ি বেগুন তরকারি শুধু খাবার নয়, এটি সংগ্রাম, ভালোবাসা আর পরিবারের জন্য ত্যাগের গল্প। আমরা অসুস্থ হলেও সংসার থেমে থাকে না, ভালোবাসা থেমে থাকে না। আমরা মধ্যবিত্ত, চাইলেও সব ইচ্ছা পূরণ করতে পারি না, তবু আমরা থামি না। কেন জানেন? কারণ আমরা জানি আমরা মধ্যবিত্ত পরিবারের বউ, আমরা চাইলেই সব কিছু পারি না। এর মাঝে নিজেকে ভালো রাখার চেষ্টা করি। আর এই আমাদের পরিবারের মাঝে আছে আমাদের সবচাইতে বড় অনুপ্রেরণা। প্রতিটি রান্নার স্পর্শ, প্রতিটি মশলার গন্ধ, প্রতিটি হাতের কাজ সবই আমাদের ভালোবাসার গল্প বলে। ছোট ছোট কাজগুলোই বড় অর্থ বহন করে। ঝর্ণা ঝাড়া, কাপড় ধোয়া, রান্না, এগুলোর মধ্যে লুকানো থাকে সংসারের বাস্তবতা আর ভালোবাসার গল্প। আজ সকালে অনেকটা অসুস্থ মনে হলো, কত ছোট ত্যাগ আমাদের বড় মানুষ করে। প্রতিটা কাজ, প্রতিটা দায়িত্বের মুহূর্ত আমাদের পরিবারকে শক্ত করে। আমরা চাইলে সব দিতে পারি না, সব পূর্ণ করতে পারি না, কিন্তু এই ছোট চেষ্টা আমাদের জীবনের গল্পকে সুন্দর করে। জীবনের অনেক স্বপ্ন পূর্ণ হয় না। আমরা মধ্যবিত্ত, সীমাবদ্ধ, কিন্তু পরিবারের জন্য চেষ্টা কখনো থেমে যায় না। প্রতিটা রান্নার পদক্ষেপ, প্রতিটা চিংড়ি, প্রতিটা বেগুন সবই আমাদের ভালোবাসা, ধৈর্য এবং সাহসের প্রতীক। তুমি যদি কখনো নিজেকে কম মূল্যবান মনে করো, মনে রাখবে প্রতিদিনের ছোট ছোট কাজই বড় অবদান করে নতুন স্বপ্ন গড়ে তোলে। আজকের রান্না শুধু খাবার নয়, এটি আমাদের সংগ্রাম, ভালোবাসা, দায়িত্ব আর সাহসের গল্প। পরিবারের জন্য ত্যাগ কখনো ছোট নয়। আমাদের মধ্যবিত্ত পরিবারের সীমাবদ্ধতাও কখনো আমাদের থামাতে পারে না। প্রতিটি চেষ্টা, প্রতিটি পদক্ষেপ আমাদেরকে শক্ত করে। আমরা মধ্যবিত্ত, চাইলেও সব ইচ্ছা পূরণ করতে পারি না, তবু আমরা থামি না, কারণ পরিবারে আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণার জায়গা।
আর যদি আপনি পরিবারের জন্য কিছু করেছেন, ছোট বা বড়, কমেন্টে জানান। প্রতিটা গল্প অন্যকে শক্তি দেয়। মনে রাখবে, ছোট চেষ্টা, ছোট ত্যাগ, এগুলো আমাদের জীবনের সবচাইতে বড় গল্প। মধ্যবিত্ত পরিবার চাইলেও সব পাওয়া সম্ভব নয়। ছোট ছোট স্বপ্ন থাকে, কিন্তু অনেকেরই পূরণ হয় না। পছন্দের জিনিস, ছোট আনন্দ সবই সীমাবদ্ধ। তবু আমরা থামি না, চেষ্টা করি, জীবন চালাই। সীমাবদ্ধতার মধ্যে খুঁজে পাই সুখের ছোট ছোট মুহূর্ত। মধ্যবিত্ত মানে প্রতিদিনের নতুন চ্যালেঞ্জ। বউ অসুস্থ হলেও কাজ থেমে থাকে না। প্রতিটা পদক্ষেপ, প্রতিটা চেষ্টা পরিবারের জন্য। সীমাবদ্ধতার মধ্যে চেষ্টা করা মানে ধৈর্য, সাহস এবং ভালোবাসার প্রকাশ। বাতাসের মৃদু হাওয়া, রান্নার ছোট গন্ধ, বউয়ের হাসি, এই ছোট ছোট মুহূর্তগুলোই মধ্যবিত্ত পরিবার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমরা সব চাইতে পারি না, তবু এই ছোট আনন্দগুলো আমাদের শক্তি দেয়। মধ্যবিত্ত জীবনের অনেক স্বপ্ন অসম্পূর্ণ থাকে, কিন্তু চেষ্টা থামলে সব থেমে যায়। প্রতিদিন দায়িত্ব, প্রতিটি ছোট ত্যাগ, এগুলো আমাদের পরিবারকে একত্র রাখে। সীমাবদ্ধতার মধ্যেও ভালোবাসা সীমাহীন। আমরা মধ্যবিত্ত, চাইলেও সব ইচ্ছা পূরণ করতে পারি না, তবুও থামি না, কারণ পরিবার আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ছোট চেষ্টা, ছোট ত্যাগ, এগুলো জীবনের সবচেয়ে বড় গল্প। প্রতিদিন প্রতিটি গল্প আমাদের শিক্ষা দেয়, সীমাবদ্ধতার মধ্যেও ভালোবাসা কখনো থেমে থাকে না। আমরা মধ্যবিত্ত, চাইলেও সব দেওয়া সম্ভব নয়। ছোট আনন্দের স্বাদ, ছোট স্বপ্নের স্পর্শ সবই সীমাবদ্ধ। চোখে জল আসে যখন মনে হয়, যদি দিতে পারতাম, যদি সব স্বপ্ন পূরণ হতো, কিন্তু থামি না, কারণ পরিবারে আমাদের পৃথিবী, পরিবার আমাদের আশা। আমরা নতুন ছোট চেষ্টা করি, ছোট ত্যাগ করি, আর সেই ছোট ত্যাগই আমাদের জীবনকে সুন্দর করে। আমার প্রিয় ভাইয়া আপু, এরই নামই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা, তাই না? আমরা তো সবাই সব সময় চাই ভালো কিছু পেতে, ভালো কিছু খাইতে, তাই না?
তো আমাদের জীবনে কি সবারই সব কিছু পূরণ হয়? অনেক সময় না পাওয়ার মাঝেও অনেক স্বপ্নকে নতুন রূপে শুরু করে নতুনভাবে বাঁচতে হয়। তো আমার প্রিয় ভাইয়া আপু, আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছো, এখনও পর্যন্ত তোমাদের মূল্যবান একটা লাইক করো নাই, অবশ্যই দয়া করে ভালোবাসায় একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর আমাদের কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে যায়, অবশ্যই ভালোবেসে আমার পাশে থেকে যেও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এমন নতুন ভিডিও যেন মিস না করো, তার জন্য পাশে থাকা নোটিফিকেশন ক্লিক করে দিও, যেন সবার আগে তোমার ফোনে আমার নিত্য নতুন ভিডিওটা চলে যায়। আবারও দেখা হবে, আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।